বন্ধুরা, আমরা আবার তামগর স্টুডিওতে ফিরে আয় পড়ছি। আজকে একটুকু না খাইছি অবশ্য, বেশি না, তবে খাউন লাগে না। এখনকার যে আবহাওয়া, এই আবহাওয়াতে সবাই একরকম খাওয়া। তা আমরা যা দেখতাছি মোটামুটি আমরা ভেলকির মতোই দেখতাছি, তাই না? কয়দিন আগে দেখলাম আমরা বিদ্যানন্দ নামে একটা সংগঠন কত টাকা লয়ে গেল গা মানুষের সহানুভূতিতে আঘাত কইরা। এখন আবার শুনতাছি কি আর ওই মিল্টন সমাদ্দার বলে কেডা, যেটা চিন্তাই করা যায় না।
এখন আবার মিল্টন সমাদ্দার,
একজন অসহায় ব্যক্তিকে তারা সেবা দেওয়ার নামে বৃদ্ধাশ্রম বা চাইল্ড কেয়ার, অরফানেজ বিভিন্ন সংগঠন কইরা সেখান থেকে কি করছে, তার অর্গানগুলা যে আছে তার অঙ্গ প্রত্যঙ্গগুলি সেগুলা কাইটা বিক্রি করে দিছে। আশ্চর্য ঘটনা, আমরা কোন জমানায় বাস করতেছি?
এবং সে এমন একটা ফিগারে দাঁড়াইছে যে তার নামের উপরে কিন্তু এখন অনেক কিছু চলতেছে।
হ্যাঁ
সে তার বাহিনী গঠন করে নিছে, সে জায়গা দখল করতেছে, সে মানুষে অত্যাচার করতেছে, এবং ওই চাইল্ড অ্যান্ড ওল্ড কেয়ার যে সেখানে আশেপাশের জায়গা যেগুলা, এগুলোতে অন্য মানুষ যাইতে পারতেছে না, সেই দখল করে নিছে।
হ্যাঁ,
এটা মানুষের একটা সহানুভূতির জায়গা সে সৃষ্টি করে নিছে।
তাইলে সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা যা করে দেখতাছি, যারা মানুষের সেবা করতেছে, এটা কি তাহলে মুদ্রার এই পৃষ্ঠা, অপর পৃষ্ঠায় কি অন্য কিছু আছে নাকি?
এই সবাই আমগর মতো
মুখ দিয়া কয়েকটা করে আরেকটা।
করে, আর একটা সবাই আমগর মতো
আশ্চর্য ব্যাপার। এই যে দেখতাছি আমরা বিভিন্ন ব্লগে দেখি মানুষকে সেবা দিতেছে, টাকা দিতেছে, দান করে দিতেছে, এক বস্তা বাজার সদাই করে দিতেছে। এগুলা কি আসলে সত্য না এগুলা ভিউ পাওয়ার আশায়?
বোতল দা পানি খাওয়াইতেছে, মাথায় ছাতা পরাই দিতেছে এই রোদের মধ্যে, এইগুলো দেখা যাইতেছে, রাষ্ট্রীয় পদক নিতেছে, মানবিক উমুক মানবিক তুমুক।
রোদের মধ্যে আবার রাষ্ট্রীয় পদক নিতাছে, তা বুঝতাছি না ঘটনাটা কি। তাহলে এইটা করার চাইতে তো আফিম খাই আমার লানা পরে তাই বালা।
না, এটা আমরা যথেষ্ট একটা ভালো অবস্থানে আছি। আমরা আমাদের স্টুডিও থেকে আবারও দর্শকদেরকে অনেক ধন্যবাদ জানাই যে ওনারা না একটু কথা আছে না যে এই যে মিল্টন সমাদ্দারের আসলে ওনারে কোন ধরনের শাস্তি দিলে, এগুলো যদি সত্য হয়, ওনারে কোন ধরনের শাস্তিটা দিলে আমাদের মনোপুত হবে, বা এই দেশবাসী, এই যে সাধারণ মানুষ, এই যে আমাদের যে নরম মনের যে মানুষগুলা, তার কথাবার্তায় তার আচার আচরণে তারা দুর্বল হইয়া বইরা এই দান খয়রাত যতদিন করলো, এরা এখন কোন শাস্তিটা আশা করতেছে?
আমি একটু আহি কি আর কি। হ্যাঁ, আশা করে লাভ নাই, আমরা তো অনেক কিছু আশা করি, কিন্তু আমরা কি ওই আশা অনুযায়ী কিছু পাই? হয়তো হ্যাঁ ফাঁক ফুক করে দেয়, অনেক টাকা পয়সা কামাইছে না বেটা, কোন চিপাদা যাবো গা,
না, এটা যাতে আমাদের দর্শকরা কমেন্টে জানায় যে তারা কোন ধরনের শাস্তিটা মিল্টন সমাদ্দারের এখন আশা করতেছে।
মিল্টন সমাদ্দার আসলে আইডল, <laughs> ঠিক আছে, উনি একজন আইডল হয়ে গেছে। উনি যে ধরনের কাজে হাত দিছে এটা আশ্চর্য, এই ধরনের চিন্তা যে আসতে পারে, উনি মানে ইউনিক পর্যায়ে চলে গেছে। এটা হ্যাঁ, অবশ্যই মেধাবী।
যথেষ্ট মেধাবী,
উনি বাড়ি থেকে বাড়ি আসছিল, বাবার সাথে মারামারি কইরা, হ্যাঁ, বাসা ভাড়া দিতে পারতো না, এখন উনি কোটি কোটি টাকার মালিক।
কেমনে সম্ভব?
কেমনে সম্ভব? এগুলো অর্গান বিক্রি করতেছে। তুই কি পারবি আমার কিডনি বিক্রি করতে? উনি এটা পারছি, তার মানে উনি অদম্য। আমি যাই, তোমরা থাকো, ধন্যবাদ।
ধন্যবাদ। জি।